অনেকেই আমাদের কাছে রেফার হয়ে আসেন ব্রেস্ট ক্যান্সারের রোগী এফএনএসি করা অবস্থায়। তারা জানতে চান যে এফএনএসি বা ট্রুকাট বায়োপসি দুটাই করার প্রয়োজন কিনা বা কোনটা বেটার। অবশ্যই ট্রুকাট বায়োপসিটা বেটার, কারণ এটা আপনাকে অনেক ইনফরমেশন দেবে এফএনএসির চেয়ে। এখানে একটু বেশি মাংস নেওয়া হয়, বেশি রস নেওয়া হয়, বেশি টিস্যু নেওয়া হয়। এখানে কি কি পাওয়া যাবে? এক নম্বর হচ্ছে আপনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে কি হয়নি, এটা আমরা বায়োপসির মাধ্যমে পাবো। দুই নম্বর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা রিসেপ্টর স্টাডি সম্বন্ধে জানা যায়, আমরা এই ট্রুকাট বায়োপসির মাধ্যমে আমরা ইআর, পিআর এবং হার টু এই তিনটা রিসেপ্টর স্টাডি করতে পারি এবং সেই অনুযায়ী কিন্তু আমরা হরমোন থেরাপি দিতে পারি। এটা কিন্তু একটা বড় ইনফরমেশন আপনার রোগ নির্ণয়ের পাশাপাশি। এই জন্য ট্রুকাট বায়োপসিটা অবশ্যই অবশ্যই প্রিফারেবল এফএনএসি চেয়ে। তবে ট্রুকাট বায়োপসি কখন করা হয় না, যেমন ঢাকার অনেক রিমোট এরিয়াতে, যেখানে বাংলাদেশে আসলে সব জায়গাতেই এফএনএসি খুবই খুবই সহজলভ্য, কিন্তু সব জায়গায় আসলে ট্রুকাট বায়োপসিটা ওভাবে পৌঁছায়নি। এখন অনেক জায়গায় হচ্ছে, কিন্তু যাদের একটু ব্লিডিং সমস্যা আছে, রক্তপাত, রক্তটা তরল, ওষুধ খাচ্ছেন, হ্যাঁ, ইকোস্প্রিন জাতীয় ওষুধ খাচ্ছেন, বা রক্তের সমস্যা আছে যে রক্তের ঘনত্ব অনেক কম, সেক্ষেত্রে কিন্তু ট্রুকাট বায়োপসি যেহেতু নিডলটা এফএনএসির চেয়ে একটু মোটা হয়, সেক্ষেত্রে কিন্তু একটু ব্লিডিংয়ের সম্ভাবনা আছে। এছাড়া ট্রুকাট বায়োপসির জন্য একটা গান কেনা লাগে, হ্যাঁ, সেটাও একটু হয়তো একটু কস্টলি মনে হতে পারে অনেকের কাছে। এছাড়া ট্রুকাট বায়োপসি অবশ্যই মোর প্রেফারেবল দেন এফএনএসি।